উপাচার্য নিয়োগ নিয়ে আজ রাজ্যপাল CV Anand Bose একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছেন। 6টি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার প্রসেস স্টার্ট হয়ে গিয়েছে ইতিমধ্যেই। উপাচার্য নিয়োগের জন্য রাজ্য সরকারের তরফে 31টি নাম প্রস্তাব করা হয়েছিল, কিন্তু তার মধ্যে 7 জনকে তলব করেছে Rajbhavan. আরো বিস্তারিত জানবো সহকর্মী দীক্ষা ভূঁইয়ার কাছ থেকে। দীক্ষা, তা কোথাও কি একটা তাহলে বিশ্ববিদ্যালয়গুলো যেখানে উপাচার্য নেই, যেখানে বারবার পড়ুয়াদের তরফ থেকে, বিরোধীদের তরফ থেকে অভিযোগ আসছে যে রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি কার্যত অচল অবস্থায় রয়েছে, তার কি কোথাও একটা জট কাটার ইঙ্গিত আজকের বৈঠকে?
দেখো, Rajbhavan বলছে জট কাটতে চলেছে, কিন্তু আদৌ কি জট কাটতে চলেছে নাকি জট বহাল রয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বলে রাখা প্রয়োজন যে Atarny General এর সঙ্গে রাজ্যপাল তথা আচার্য গত পরশু একটি বৈঠক করেন এবং সেটি পুরো ভিডিওগ্রাফির মধ্যে বৈঠকটা করা হয়েছিল এবং তারপরেই আজকে 7 জনকে ডেকে পাঠানো হয়েছিল। এবং এখানে বলা দরকার, রাজ্য সরকার 31 জনের একটি নামের তালিকা পাঠিয়েছিল, তার মধ্যে 6টি বিশ্ববিদ্যালয় কিন্তু এই মুহূর্তে উপাচার্যবিহীন রয়েছেন, যার মধ্যে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় অন্যতম। তার মধ্যে রাজ্যপালকে রাজ্য সরকার এই 6টি বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষিতে যে 6টি নামের কথা বলেছিল, তিনি সেই 6টি নামকে না ডেকে এই 31 জনের তালিকার মধ্যে থেকে নিজে বাছাই করে আজকে 7 জনকে ডেকেছিলেন, তার মধ্যে 5 জন এসেছিলেন। তবে রাজ্যপাল নিজে কিন্তু আজকে এই বৈঠক করেননি, তিনি তার এক সিনিয়র আধিকারিককে দিয়ে এই বৈঠকটা করিয়েছেন এবং সেই সিনিয়র আধিকারিক বা Rajbhavan সূত্র থেকে যেটা বলা হচ্ছে যে যে জটটা ছিল অন্তত সেই জটটা নাকি আস্তে আস্তে কাটতে চলেছে। এবার আজকে বৈঠকটা কি নেই, যাদেরকে ডাকা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে রাজ্যে 6টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যবিহীন রয়েছে, তাদের অন্তর্বর্তী উপাচার্য হিসেবে এই 6 জনের মধ্যে যারা 5 জন এসেছিলেন তারা তার দায়িত্বভার নিতে চান কিনা এখনো পর্যন্ত স্পষ্ট নয় তারা কি বক্তব্য রেখেছেন। তবে Rajbhavan সূত্র বলছে কোথাও হলে জট খোলার যে প্রাথমিক ধাপ সেটি কিন্তু শুরু হয়ে গিয়েছে আজকের বৈঠকের মাধ্যমে।
বুঝতে পেরেছি দীক্ষা, আপাতত পরিস্থিতির উপর নজর রাখো।